জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা সরস্বতী। প্রতি বছরই মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী বা শ্রীপঞ্চমী পালিত হয়। আর এই পঞ্চমী তিথিতে পূজা করা হয় দেবী সরস্বতীর। দেবী সরস্বতীকে বাগদেবীও বলা হয়। শিক্ষা, শিল্পকলা এবং সঙ্গীতের দেবী হলেন সরস্বতী। আমাদের মনের অন্ধকার দূর করে শিক্ষার আলো জ্বালানোর জন্য আমরা ঘরে ঘরে দেবী সরস্বতীর পূজা করে থাকি। এই শ্রীপঞ্চমী তিথিতে সঠিক বিধি অনুসারে পূজা করলে দেবীর কৃপা লাভ করা যায়। তবে শাস্ত্র অনুযায়ী কিছু খাবার আছে যা এই সরস্বতী পূজার দিনে একেবারেই গ্রহণ করতে নেই। এর ফলে বিদ্যার দেবী আমাদের ওপর রুষ্ট হন এবং জীবনে নানা সমস্যার সম্মুখীন হতে হয়। তিনি হলেন জ্ঞান, বিদ্যা এবং সঙ্গীতের দেবী। বিশ্বাস করা হয় যে এই দিনে তার পূজা অর্চনা করলে জ্ঞান বৃদ্ধি পায়, মনে শান্তি আসে। সনাতন হিন্দু শাস্ত্র মতে মাঘ মাসের সরস্বতী পূজা তথা বসন্ত পঞ্চমীর তিথিকে অত্যন্ত পবিত্র দিন হিসেবে দেখা হয়। এই দিন প্রয়াগে বিশেষ স্নান অনুষ্ঠিত হয়। এই কারণে বসন্ত পঞ্চমী মহাকুম্ভের পুণ্য স্নানের তিথি হিসেবেও পরিচিত। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, ভগবান ব্রহ্মার মুখ থেকে দেবী সরস্বতীর আবির্ভাব ঘটে এই পঞ্চমী তিথিতেই। তাই এই দিনটি বিদ্যার সূচনা, জ্ঞান অর্জন ও সৃজনশীলতার জন্য শ্রেষ্ঠ বলে গণ্য। পদ্মপুরাণে উল্লেখ আছে, বসন্ত পঞ্চমীতে সরস্বতী পূজা করলে বাকশুদ্ধি, স্মৃতিশক্তি ও প্রজ্ঞা বৃদ্ধি পায় এবং অজ্ঞতার অন্ধকার নাশ হয়। স্কন্দ পুরাণে বসন্ত পঞ্চমীকে বসন্ত ঋতুর সূচনা তিথি হিসেবেও বলা হয়েছে। এই সময় প্রকৃতিতে নতুন প্রাণের সঞ্চার হয়। গাছে গাছে নতুন কুড়ি, হলুদ ফুল আর কোকিলের ডাক। প্রকৃতির এই সৌন্দর্য সরস্বতীর সত্য গুণের প্রকাশ। তাই এই দিন মায়ের পূজা করলে জীবনে শুভ পরিবর্তন আসে। স্মৃতিশাস্ত্রের বসন্ত পঞ্চমীতে হলুদ বস্ত্র পরিধান, হলুদ অন্নভোজন এবং বই, খাতা, কলম, বাদ্যযন্ত্র পূজার বিধান রয়েছে। হলুদ রং এখানে জ্ঞান, প্রজ্ঞা ও আনন্দের প্রতীক। সরস্বতী পূজায় সাধারণত বিশেষ কয়েকটি উপকরণ বা সামগ্রীর প্রয়োজন হয়, যেমন আবির, অভ্র, আমের মুকুল, দোয়াত, কলম ও যবের শীষ ইত্যাদি। পুজোর জন্য বাসন্তী রঙের গাঁদা ফুলও প্রয়োজন হয়। বসন্ত পঞ্চমী তিথিতে সরস্বতী পূজা ছাড়াও বিভিন্ন ধরনের পূজা এবং জ্যোতিষ ও তন্ত্রমন্ত্রের নানান ক্রিয়া করা হয়। জ্যোতিষশাস্ত্রের মতে বাস্তুদোষ ও গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য বসন্ত পঞ্চমীর দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, DharmaTattyo এর নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদের জানাবো এবছর সরস্বতী পূজার বিশেষ তিথি কখন শুরু হবে ও কখন শেষ হবে, সরস্বতী পূজার দিন কি করবেন আর কি করবেন না, এবং এই দিনে কোন কোন খাবার বা সবজি ভুলেও খাওয়া উচিত নয়। নিষিদ্ধ সবজি বা খাবারগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রকম রোগ ব্যাধি, সারা বছর রোজগার কমে যেতে পারে, সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য। আপনি সরস্বতী পূজা বা বসন্ত পঞ্চমী ব্রত পালন করুন অথবা নাই করুন, তবে শাস্ত্র অনুসারে অবশ্যই নিষিদ্ধ খাবারগুলি আপনি এড়িয়ে চলুন, তাহলে বাস্তুদোষ দূর হবে এবং আপনি ও আপনার পরিবার সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন। তাই ভুলেও খাবেন না এই ৩টি সবজি এই শ্রীপঞ্চমী তিথিতে। তাহলে চলুন বন্ধুরা, এখন প্রথমেই জেনে নেওয়া যাক এই শ্রীপঞ্চমী তিথি কখন শুরু হবে ও কখন শেষ হবে। এবছর অর্থাৎ 2026 সালের বসন্ত পঞ্চমী তিথি পড়েছে 23 জানুয়ারি শুক্রবার দিন, আর বাংলা 9 মাঘ সরস্বতী পূজা পড়েছে। সরস্বতী পূজার পঞ্চমী তিথি শুরু হচ্ছে 22শে জানুয়ারি 2026 রাত্রি 1টা 39 মিনিটে এবং সমাপ্ত হবে 23শে জানুয়ারি রাত্রি 12টা 29 মিনিটে। সরস্বতী পুজোর সবচেয়ে শুভ সময় হল সকাল 7টা 15 মিনিট থেকে শুরু করে দুপুর 12টা 50 মিনিটের মধ্যে। বিশ্বাস করা হয় যে এই সময়ে পূজা অর্চনা করলে শুভ ফল পাওয়া যায়। আপনারা অবশ্যই 23শে জানুয়ারি শুক্রবার দিন সরস্বতী পূজা অর্চনা করবেন এই শুভ সময়ে। লোকাচার অনুসারে ছাত্র এবং ছাত্রীরা পুজোর আগে কুল মুখে তোলেন না। পুজোর দিন লেখাপড়াও বন্ধ থাকে। পুজোতে দোয়াত কলম আর বইয়ের সঙ্গে লক্ষ্মী ও নারায়ণ পুজো করারও প্রথা প্রচলিত আছে। এই দিনে ছোটদের হাতে খড়ি দিয়ে পাঠ্যজীবন শুরু হয়। সরস্বতী পুজোর শেষে পুষ্পাঞ্জলি দেওয়ার প্রথাটি অত্যন্তই জনপ্রিয়। সরস্বতী মায়ের পূজা শেষে সকলেই ভক্তি ভরে মায়ের কাছে অঞ্জলি দেন এবং মনের ইচ্ছার কথা মায়ের কাছে প্রার্থনা করেন, যাতে করে মা সরস্বতীর কৃপায় সকলের মনের ইচ্ছাই তিনি পূরণ করেন। তো বন্ধুরা, তাহলে এবার জেনে নেওয়া যাক নিষিদ্ধ ৩টি খাবার বা সবজির নাম। এই দিনে নিষিদ্ধ খাবারগুলোর মধ্যে প্রথমেই যে খাবারটির কথা বলবো সেটি হলো বেল। এই ফলকে তার পুষ্টিগুণের জন্য শ্রীফলও বলা হয়। সরস্বতী পূজার দিন কোনোভাবেই বেল খাবেন না। সরস্বতী পুজোর সময় পাকা বেল বাজারে কিন্তু সহজেই পাওয়া যায় না, কিন্তু কখনো কোনোভাবেই কাঁচা বেল বা বেলের মোরব্বাও খাবেন না বন্ধুরা। এই দিন অনেক জায়গায় স্নানের পর বিভিন্ন উদ্দেশ্যে বেল বা শ্রীফল উৎসর্গ করা হয়। সরস্বতী পুজোর দিন পরিবারের কোনো সদস্যই বেল বা বেল থেকে তৈরি বেলের মোরব্বা বা বেল থেকে তৈরি যে কোনো খাবার একদমই খাবেন না। এই দিনে বেল খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে।
রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং সরস্বতী পূজার দিন কোনোভাবেই বেল বা বেল থেকে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলবেন। বন্ধুরা, দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হলো নিমপাতা। সরস্বতী পুজোর দিন বাড়িতে নিমপাতা রান্না করবেন না এবং বাড়ির কোনো সদস্যই এই দিন নিমপাতা বা নিমপাতা দিয়ে তৈরি কোনো খাবার যেমন নিম বেগুন ভাজা, নিম পাতার শুক্তো ইত্যাদি খাবার গ্রহণ করবেন না। এই দিন নিমের ডাল দাঁতন হিসেবেও কিন্তু ব্যবহার করা যাবে না। ঘরে বা বাইরে নিম পাতা, চিরতা প্রভৃতি তেতো জাতীয় খাবার এই দিনে এড়িয়ে চলুন। এর ফলে আপনার বাড়ি নেগেটিভ শক্তির হাত থেকে মুক্ত থাকবে এবং বাস্তুদোষ দূর হবে। এছাড়াও নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। যারা নিয়মিত নেশা জাতীয় কোনো খাবার গ্রহণ করেন, সরস্বতী পূজার দিন অন্তত ব্রত পালনের সময়ে এগুলি গ্রহণ করবেন না, এগুলো না করাই ভালো। এছাড়াও সরস্বতী পুজোর দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, কলহ সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এছাড়াও সরস্বতী পুজোর দিন শাস্ত্র এবং লোকাচার অনুযায়ী সাত্ত্বিক, হালকা ও শুদ্ধ আহার গ্রহণ করাই উচিত। হিন্দু শাস্ত্র অনুসারে সরস্বতী পুজোর দিন তৃতীয় যে সবজিটি খেতে নিষিদ্ধ করা হয়েছে সেটি হলো মূলো। সরস্বতী পুজোর দিনে লাল বা সাদা মূলো এবং এর থেকে তৈরি তরকারি বা কোনো খাবার আপনারা একদমই খাবেন না। এছাড়াও মাঘ মাসে মূলো খেলে, বিশেষ করে মাঘ মাসে শাস্ত্রে মূলো খেতে নিষিদ্ধ করা হয়েছে, এমনকি পঞ্জিকাতেও নিষিদ্ধ রয়েছে। মাঘ মাসে মূলো খেলে গ্যাস, বদহজম, বমির মতো বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে এবং মাঘ মাসে মূলোর মধ্যে একটি বিশেষ ধরনের জীবাণুর সংক্রমণ ঘটে। এই সময় মূলো খেলে ওই জীবাণু মানুষের শরীরে রক্তে মিশে গিয়ে প্রজনন ক্ষমতা কমিয়ে দেয়। এর ফলে সন্তানহীনতার রোগ দেখা দিতে পারে। তাই আয়ুর্বেদ শাস্ত্রে সবাইকে মাঘ মাসে মূলো খেতে মানা করা হয়েছে। তাই আপনারা ভুল করেও এই শুভ দিনে কোনো আমিষ জাতীয় খাবার ভক্ষণ করবেন না, অপরকেও তা ভক্ষণ করাবেন না। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এগুলি কিন্তু একদমই খাওয়া যাবে না। মুসুর ডাল, পুঁই শাক, বেগুন, উচ্ছে, মূলা, গাজর, কলমি শাক, বিশেষ করে আপনারা এই দিনে মাসকলাইয়ের ডাল একদমই মুখে তুলবেন না। আপনারা অবশ্যই এগুলি মেনে চলুন। নেশা জাতীয় দ্রব্য ভক্ষণে মানুষের চৈতন্য নষ্ট হয়, অর্থাৎ মানুষের মতিভ্রষ্ট হয়। আপনারা ভুলেও কিন্তু কোনো নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না এই বিশেষ তিথিতে। বিশেষ করে শুভ দিনে তো আপনারা এগুলি অবশ্যই মেনে চলবেন। তো বন্ধুরা, এবার তাহলে আসুন জেনে নেওয়া যাক এই পবিত্র পঞ্চমী তিথি বা সরস্বতী পূজার দিনে কোন কাজগুলো আপনি করবেন এবং কোন কাজগুলো একদমই করবেন না। বন্ধুরা, সরস্বতী পূজার দিনে কখনো কোনোভাবেই ফসল কাটা উচিত নয় বা বাড়ির যে কোনো গাছ কাটাও উচিত নয়। শাস্ত্রে মানা হয় যে এই সময় গাছেরাও উৎসবের আনন্দে মেতে ওঠে, তাই এই দিনে বাড়িতে গাছ লাগানো খুবই শুভ বলে মনে করা হয়। সরস্বতী পুজোর দিন হাত বা পায়ের নখ বা চুল ভুলেও কিন্তু কাটতে নেই। যদি খুব প্রয়োজন হয় তাহলে আগের দিন বা পরের দিন কেটে নেওয়া যেতে পারে। সরস্বতী পুজোর সময় যে প্রদীপ জ্বালানো হয় তা যেন কোনোভাবেই পুজো চলাকালীন সময়ে নিভে না যায়, সেদিকে বিশেষ নজর দিতে হবে। পুজো চলাকালীন প্রদীপ নিভে যাওয়া কিন্তু অশুভের সূচনা। পুজো চলাকালীন প্রদীপ নিভে যাওয়া মানে অমঙ্গলের সূচনা করে। তাই অবশ্যই খেয়াল রাখবেন পুজো চলাকালীন যেন প্রদীপ কোনোভাবেই নিভে না যায়। এছাড়াও এই বিশেষ দিনে কোনো ব্যক্তিকে কোনো খারাপ কথা বা কুকথা বলা যাবে না। কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তির সাথে দুর্ব্যবহার করা বা ঝগড়া বা যে কোনো খারাপ ব্যবহার করা যাবে না। কোনো তর্কে জড়ানো যাবে না, কারণ এই পুজোর সময় দেবী সরস্বতী আমাদের জিহ্বায় অবস্থান করেন। তাই কাউকে কুকথা বলতে নেই এই বিশেষ দিনে। এছাড়াও এই দিনে ক্রোধ সংবরণও করতে হয় আমাদের প্রত্যেককেই। সরস্বতী পুজোর দিন হলুদ বস্ত্র বা সাদা বস্ত্র পরিধান করতে হয়। অন্য রঙের বস্ত্র একদমই পরিধান করতে নেই এই বিশেষ দিনে। সাদা রংটি হলো শুদ্ধতার প্রতীক আর হলুদ রংটি হলো জ্ঞান, প্রজ্ঞা ও আনন্দের প্রতীক। তাই এই বিশেষ শ্রীপঞ্চমী তিথিতে অর্থাৎ সরস্বতী পুজোর দিনে আপনারা অবশ্যই সাদা বা হলুদ রঙের যে কোনো বস্ত্র পরিধান করবেন, অন্য কোনো রঙের বস্ত্র পরিত্যাগ করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, মূলত এটাই ছিল আমাদের DharmaTattyo চ্যানেলের আজকের মূল্যবান ভিডিওটি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে আমাদের একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আপনি ধর্ম বিষয়ক বিভিন্ন রকম তথ্য এই চ্যানেলটি থেকে খুব সহজেই পেতে পারবেন। আশা করি আপনি ভিডিওটি থেকে উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন। যদি ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই জয় মা সরস্বতী দেবীর জয় লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আবারও হাজির হব আপনাদের সামনে নতুন কোনো ভিডিও প্রসঙ্গে, নতুন কোনো বিষয় নিয়ে। নতুন ও পুরাতন সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের ভিডিওটি দেখার জন্য, আমাদের সাথেই থাকার জন্য। আশা করব সকলেই আমাদের DharmaTattyo চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন ও DharmaTattyo চ্যানেলের পাশেই থাকবেন। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।